শেখ মুজিবুর জাতির পিতা নয় নবী ইব্রাহিম জাতির পিতা হয়। নবী ইব্রাহিম জাতির পিতা হয় শেখ মুজিবুর জাতির পিতা নয় নবী ইব্রাহিম জাতির পিতা হয়। নবী ইব্রাহিম জাতির পিতা হয়। কোরআনেতে আল্লাহ বলেন জাতির পিতা ইব্রাহিম মুসলিম এই নামটা দিলেন জাতির পিতা ইব্রাহিম কোরআনেতে আল্লাহ বলেন জাতির পিতা ইব্রাহিম মুসলিম এই নামটা দিলেন জাতির পিতা ইব্রাহিম আল্লাহর মনোনীত ছাড়া আল্লাহর মনোনীত ছাড়া কেমনে জাতির পিতা হয় কেমন জাতির পিতা হয় শেখ মুজি জাতির পিতা নয় ভাই রে শেখ মুজি জাতির পিতা নয় শেখ মুজি জাতির পিতা নয় নবী ইব্রাহিম জাতির পিতা হয় নবী ইব্রাহিম জাতির পিতা হয়